বউ, আমার ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার রেডি করো। ইরি মাইরি,
স্বামী, এই নাও গরুর দুধ খাও, একদম তাজা দুধ, আমি একটু আগে নিয়ে এলুম। না না স্বামী, তুমি হাঁসের ডিম খাও, বাপের বাড়ি থেকে তোমার জন্য হাঁসের ডিম নিয়ে এসেছি।
খবরদার স্বামী, তুমি এদের কারো খাবার খাবে না। আমি তোমার জন্য টাটকা সতেজ কলা এক্ষুনি গাছ থেকে নিয়ে এলুম, নাও এই কলা খাবে তুমি।
মরণ স্বামী, আমি তোমার বড় বউ, তুমি আমার দেওয়া গরুর দুধই খাবে। আমাকে বিয়ে করার পর দুই দুটো বিয়ে করেছো, সেটাও মেনে নিয়েছি, কিন্তু আমার খাবারের আগে অন্য খাবার খাবে সেটা আমি কিছুতেই মেনে নিব নে, এই আমি বলে দিলুম।
ইরি মাইরি, বউ ঠিক আছে ঠিক আছে, দাও গরুর দুধই আগে খাবো।
স্বামী, এটা তো হবে নে, আমি আমার বাপের বাড়ি থেকে এত কষ্ট করে হাঁসের ডিম ইম্পোর্ট করে নিয়ে এসেছি, আর তুমি এটা আগে খাবে নে, তা তো আমি মানবো নে। তুমি খাবার আগে খেলে হাঁসের ডিমই খাবে।
চুপ করো দিদি, আমি স্বামীর আদরের ছোট বউ, স্বামী আমার আনা কলা খাবে।
না, স্বামী আমার আনা খাবার আগে খাবে। স্বামী খাও তো খাও।
ইরি মাইরি, শ্বশুরের বেটিটা থাম তোরা থাম, আমি কারো খাবারই খাবো না, আমি হোটেলে খাবো।
কি, কারো খাবার খাবে নে? স্বামী, আমাদের কষ্টে আনা খাবার তো তোমাকে খেতেই হবে। হা করো।
ইরি মাইরি, বউ তাড়াতাড়ি আমার জন্য ড্রেস নিয়ে এসো, বন্ধুর পাত্রী দেখতে যাব।
এই যে স্বামী, তোমার কোট প্যান্ট নাও, পরে নাও।
ইরি মাইরি, বউ আমি ঠিকই জানতাম তোমরা তিনজনই আমার জন্য ড্রেস নিয়ে আসবে।
স্বামী, আগে যেহেতু জানতে তাহলে আমাদের নাম ধরেই ডাকতে, তাহলেই তো হতো। আচ্ছা যাই হোক, আমি বড় বউ, তাই তুমি আমার দেয়া কোটই পরবে। দিদি, সবসময় বড় বউ বড় বউ করবে না তো, আমরা কি বানের জলে ভেসে এসেছি নাকি? হ্যাঁ স্বামী, নাও তো নাও, তুমি আমার বাপের বাড়ি দেয়া কোটটাই পরো।
না না স্বামী, তুমি এই কোটটাই পরো, একদম ব্র্যান্ডের নিউ কোট, কয়েকদিন আগেই তো কেনা হলো।
ইরি মাইরি, শ্বশুরের বেটিরা চুপ কর তোরা, আমারটা পরো আমারটা পরো করে করে আমার সময়ের 12টা বাজিয়ে দিয়েছিস। শ্বশুরের বেটিরা তোদের কোট তোরাই পর, আমি চললাম এভাবেই।
হায় হায় স্বামী, লুঙ্গি পরে তুমি পাত্রী দেখতে যাবে? দাঁড়াও স্বামী দাঁড়াও। হারামজাদি, তোদের কারণে স্বামী আমার রাগ করে চলে গেল। হ্যাঁ মরণ দিদি, এমন ভাব করছো যেন তোমার কোনো দোষই নেই। যত সব সতীনের দল, তোদের কারণে ঠিকমতো সংসারটা করতে পারছি নে। ওলে ওলে সতীন রে, আমার গোছানো সংসার ভেঙে দিয়ে বলছে আমার কারণে সংসার করতে পারছি নে। ওরে সতীনেরা, তোদের ভালো হবে না রে, ভালো হবে না। হ্যাঁ শকুনের দোয়ায় গরু মরে না।
আরে বাস ফিসকে, নো টেনশন, মিসকের বিয়েটা তো আমিই দিয়েছি। তিন তিনটা বউ মিসকের। ওই বেটা এত আদরে আছে যে শুধু সুখ আর সুখ।
হায় হায় ঘটক বানর, কি বলছিস? বিয়ে মানে সুখ? ওরে বেটা, আমার তো সুখই লাগবে। বাড়িতে বউ নেই, কেমন যেন শূন্য শূন্য লাগে।
আরে বাস, শূন্য শূন্য লাগে? তাহলে তো একটা বিয়ে দিয়ে হবে না, তোর আরো তিন চারটা বিয়ে দিতে হবে।
কি, 4-5টা বিয়ে? আমি রাজি। মিসকের চেয়েও আমাকে বেশি বিয়ে করতে হবে। ওই তো মিসকে এসে গেছে।
মহারাজা কা নাম নিয়ে তো মহারাজা হাজির। আরে বাস,
ইরে মাইরি বেটা, আমাকে মহারাজা বললি কেন?
আরে মিসকে, তোর তিন তিনটা বিয়ে হয়েছে বলে তো তোকে মহারাজা বললাম। তোর তো সুখের সীমানা নেই রে।
ইরে মাইরি, চুপ কর বেটা ঘটক, তিন তিনটা বিয়ে করাই তো আমার জীবনের কাল হয়েছে।
আরে বাস মিসকে, কি হয়েছে? তোর তিন বউ তোর কথা শোনে না, তোর সেবা করে না?
ওরে তিন বউ তিন লাইন আগে সেবা করে, খাওয়াইলে তিনজনে একসাথেই খাওয়ায়, পা টিপলে তিনজনে একসাথেই পা টিপে। এত সেবার আমার প্রয়োজন নেই রে মাইরি।
চুপ কর বেটা, বেশি আদর পাস তো, তাই আদরের মর্ম বুঝিস না। ঘটক বানর, তুই আমাকে 3টা না 4টা বিয়ে দে।
ওরে ফিসকে শোন, আমার কথা শোন, চারটা বিয়ে করিস না, তাহলে আমার মতো জ্বালা তোকেও ভুগতে হবে মাইরি।
চুপ কর বেটা, আমি জানি 3টে বিয়ে করে তুই বনে সবার থেকে এগিয়ে থাকতে চাস। আমি 4টা বিয়ে করে তোর থেকে এগিয়ে থাকবো, দেখিস।
আরে বাস ফিসকে, নো টেনশন, এই ঘটক বানর আছে যেখানে সমস্যা নেই সেখানে। চল আজই তোর চারটা বিয়ে দেব আর পকেট গরম করব।
ওরে ফিসকে, ঘটকের পাল্লায় পড়িস না রে, জীবন ছারখার হয়ে যাবে রে, ছারখার হয়ে যাবে। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু।
আরে বাস মদন কাকু, এত কিসের দুঃখ তোমার? বউ নেই নাকি?
ওরে বউ থাকবে কি করে, আমি তো বিয়েই করিনি। আমার মতো সিঙ্গেল বুড়াকে কেউ পাত্তা দেয় না, বুঝতে পেরেছিস?
আরে বাস মদন কাকু, আমার মতো ঘটক থাকতে তোমার কিসের দুঃখ? আমি একটা নয় দুটো নয়, তিন চারটা বউ এনে দিতে পারি।
কি তিন চারটা? ওরে আমার তিন চারটার দরকার নেই, আমার একটা হলেই হবে।
মদন কাকু, এতদিন সিঙ্গেল ছিলে, তার আদর যত্ন লাগবে না? বেশি বেশি বিয়ে করে সব সেবাই একেবারেই নেবেন।
খাওয়া দাওয়া, হাত থেকে মাথা টেপা কোনো কিছুর সমস্যা হবে না।
ওরে বেটা বানর, সত্যি বলছিস? তাহলে আর দেরি কেন, আজই আমায় বিয়ে দে।
বাপুরে বাপু, মদন কাকু এই বয়সে দুই দুটো বউ পেল, আর আমরা কি ঢেউটিন? না না বাবা, বানর ঘটককে বলে আমারও আরো কয়েকটা বিয়ে করতে হবে।
আয় হায় স্বামী, তুমি একে একে গোসল করছো? আমাদের তো ডাকতে পারতে। হ্যাঁ স্বামী, তোমাকে আর কষ্ট করে গোসল করতে হবে নে, আমরা তিন বউ তোমায় গোসল করিয়ে দিব।
ইরি মাইরি বউ, না না লাগবে না, তোমরা তিন বউ সারাদিন আমার কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাও, তাই এখন থেকে আমার কাজ আমি নিজেই করব।
আহা স্বামী, বেশি কথা বলো নে, আমরা কোনো ক্লান্ত হইনি, ফুল এনার্জি আছে। দিদি নাও স্টার্ট।
ইরি মাইরি বউ, হয়েছে হয়েছে বউ হয়েছে।
না না স্বামী, আমি তো এখনো বাকি আছি।
দিদি ছাড়ো, এবার আমার পালা।
ওরে ওরে বউ, হয়েছে হয়েছে, আমি তো মরে যাব, ছাড়ো ছাড়ো আমাকে।
স্বামী চলো, আজ তুমি আমার সাথে ঘুমাবে, সারা রাত আমরা সুখ দুঃখের গল্প করব। মরণ স্বামী, কোনো সুখ দুঃখের আলাপ করতে হবে নে, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিব আর তুমি ঘুমাবে। চুপ কর সতীনের বেটে সতীন, স্বামী আমার সাথে ঘুমাবে। না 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 না, স্বামী আমার সাথেই থাকবে। হরামজাদি ছাড়, আমার স্বামীকে ছাড় বলছি। হেইও, আরো জোরে মারো টান, হেইও। ওরে হারামজাদি, শরীরের খুব শক্তি হয়েছে তাই নে? এই রেশমার শক্তি সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। থাম রে থাম, হেইও, আরো জোরে হেইও, জোর হলো না, হেইও।
ওরে বাপ রে বাপ, বউরা ছাড়ো আমাকে ছাড়ো, আমার হাড্ডি মাংস সব আলাদা হয়ে যাবে, বউ ছাড়ো।
হায় হায় রে, ঘটকের কথায় কেন যে চারটা বিয়ে করেছি, এখন আমি হারে হারে টের পাচ্ছি।
ওরে, আমি তো মদন কাকুর বিয়ের খুশি দেখে আরো দুটো বিয়ে করেছি। বিয়ে করা যে এত জ্বালা আগে জানতাম না রে, জানতাম না।
ওরে বেটা, বউরা আমাকে নিয়ে টানাটানি করতে করতে শরীরের হাড্ডি মাংস সব নড়িয়ে দিয়েছে। যে কদিন বাঁচতাম বিয়ে করে মনে হয় আর সে কদিনও বাঁচবো না।
ইরি মাইরি, কি রে বেটারা, তোদের মুখ এত শুকনো কেন রে? তোদের দেখি মনে হচ্ছে বনে মহামারী লেগেছে।
চুপ কর বেটা, এখানে আমরা বউয়ের জ্বালায় কান্নাকাটি করছি আর তুই এখানে এসে দাঁত কেলাচ্ছিস।
ইরি মাইরি, দেখ দেখ কেমন লাগে। আমি তো আগেই সাবধান করেছিলাম, তখন তো আমার কথা গায়ে লাগাসনি, এখন কেমন মজা।
বন্ধু হাসিস না রে, হাসিস না। আমাদের এই বউদের হাত থেকে বাঁচার একটা উপায় খুঁজে বের করতে হবে, আর বেটা ঘটককে শিক্ষা দিতে হবে।
ওরে, আমার কাছে এক ঝিঙ্কু বাবার খবর আছে, উনি পারে আমাদের একমাত্র বাঁচাতে। তাড়াতাড়ি চলো সেই ঝিঙ্কু বাবার কাছে।
ওই ঝিঙ্কু নাকুর নাকু নাকুর নাকু নাকুর না না, ঝিঙ্কু নাকুর নাকু নাকুর নাকু নাকুর না।
ইরি মাইরি, চিঙ্কু বাবা, নাকুর নাকুর বাদ দিন, আমাদের বাঁচান বাবা, বাঁচান বাবা, বউরা আমাদের জীবন ছারখার করে দিয়েছে।
ওরে থাম তোরা থাম, আমি হলাম ঝিঙ্কু, কাজ করি রিঙ্কু ফিঙ্কু। এই নে লাল গুড়া, ঘটকের পিছনে ছিটিয়ে দিবি এই গুড়া। বেটা ঘটক আর ঘটকালির কথা মুখেও তুলবে না, সাথে বউদেরও গুড়া ছিটিয়ে দিবি, আর দেখবি লেজ গুটিয়ে বউরা পালাতে দিশা পাবে না। <laughs>
ইরি মাইরি, তাই নাকি? Thank you বাবা, thank you, এমন মেডিসিনই তো চেয়েছি। চল বেটারা চল, দিন এখন আমাদের হাতে। ইরি মাইরি, ওই তো বেটা বানর যাচ্ছে, চিটা গুড়া।
ওরে বাপরে বাপ, আমার পিছন চুলকাচ্ছে রে। ওরে আমার পিছন চুলকাচ্ছে কেন? ওরে বাবা রে, ওরে মা রে।
ইরি মাইরি, বেটা বানর, আমাদের আরো বিয়ে দিবি, এখন চুলকা পিছন। চলো চলো, এবার বউদের পালা।
ওরে বাবা রে, স্বামী গায়ে কি ছেটালে? আ ও কি চুলকাচ্ছে।
শ্বশুরের বেটিরা আমার বাড়ি ছাড়বি নাকি আরো গুড়া ছিটাবো?
ওরে বাবা, স্বামী বাবা চাই ক্ষমা চাই, আমরা বাড়ি ছাড়া হচ্ছি। বাবা রে, মা রে।
বেটিরা এবার জন্মের শিক্ষা পেয়েছে, ভুলেও আর স্বামীর কথা মুখে তুলবে না।